গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another blog video. তো গাইস আজকে হচ্ছে শনিবার আর আজকে 4ই অক্টোবর গাইস, 4 তারিখ কিন্তু আজকে গাইস। আর আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, তা ঘুম থেকে উঠে গাইস আমি ফ্রেশ ফ্রেশ ব্লগ ভিডিও ডেলি যেমন স্টার্ট করি তেমন আজকে আমি গাইস শুরু করলাম। তো কারেন্ট ছিল না, ফোনে চার্জ হতে একটু লেট হচ্ছে, ফোনে এখনো চার্জ নেই বেশি, তো ভাবলাম ভিডিওটা নিয়ে নি গাইস। আর আমি রেডি হচ্ছি দোকানে যাবো, আর এত পরিমাণে অন্ধকার হয়ে আসছে, এত পরিমাণে অন্ধকার হচ্ছে, বাইরে বৃষ্টি দেখো, কুপানো বৃষ্টি হচ্ছে গাইস, কুপানো বৃষ্টি, কুপানো বৃষ্টি, জল দেখো একটুখানি তুড়ির বেগে জল এক গাদা জল হয়ে গেছে, মানে এতটা বৃষ্টি হচ্ছে গাইস। আমি রেডি হয়ে গেছি কিন্তু এখনো তোমার হিসেবে দোকানে যেতে পারছি না। আর মা তো মা আর বাবা কালকে একাদশীর উপোস ছিল, তোমরা সবাই ভালো করেই জানো গাইস যে একাদশীর উপোস থাকলে সকালে আজকে খাওয়া দাওয়া করে। তো আমি ঘুম থেকে উঠে দেখি মা বাবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না করে, পুজো আচ্চা দিয়ে এবারে তাহলে কত সকালে উঠেছে। আর আমি উঠেছি এখন 10:30 11টা বাজে গাইস। এখন এই কয়দিন বুঝছি না কেন আমার লেট হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে, কে জানে এত লেট হওয়ার কারণ কি। তো আবার ব্যবসায় কিন্তু হাত দিতে হবে, কারণ পুজো শেষ হয়ে গেছে গাইস, পুজো পুজো করে আর কাটালে চলবে না, টাকার দরকার প্রচুর, তোমরা ভালো করেই জানো। তো দোস্ত এখন আপাতত দোকানে, সরি দোকানে না, ঘরে থাকতে লাগে, বৃষ্টিটা একটু কমুক, তারপরে দোকানের দিক যাবো। ফোনও চার্জ নেই, ফোনটা একটু চার্জে বসাবো। বৃষ্টিটা একটু তো কমেছে দোস্ত, জাস্ট একটু কমেছে, দোকানে যাওয়া যেতেই পারে এখন। তো মা বলছে যে প্রসাদ রেখেছে আমার জন্য, সে একাদশী পুজো দিয়েছিল ভগবানের বাড়িতে, তো এই টিফিন গাড়ির ভিতর প্রসাদ রয়েছে, তো কি রয়েছে আমি তোমাদের দেখাবো। আর এটা একবার খেয়ে দিই গাইস, দোকানে যাবো। দোস্ত এই হচ্ছে প্রসাদ, আমার ভিতর কি কি আছে?
ওই আখের গুড় দিয়ে, তারপরে চিড়ে, কলা, আপেল, শসা,
অনেক কিছু আছে।
হুম,
তো দোস্ত এখন এটা হচ্ছে খাবো আমি, এটা চিড়ের ভোগের প্রসাদ ঠাকুরের দিয়েছিল সকালে, একাদশীর উপোস থাকলে গাইস এইটাই দেয় সকালে আমাদের।
চিড়ের ভোগের প্রসাদ।
আপাতত খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে গাইস সকালের, দেখ ডায়েটের মতোই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু ওর ভিতরে একটু গুড় ছিল, এই হচ্ছে ঘটনা। তো ওইসব তো খেলাম, এখন যাবো হচ্ছে দোকানে গাইস, দোকান খুলতে হবে। বৃষ্টি কিন্তু কমে গেছে, আর দেখতে পাচ্ছ অবস্থা, বৃষ্টি কি অবস্থা হয়ে গেছে, বৃষ্টি কমে গেছে। এখন দোকান খুলে দোকানে একটু কাজ বাজ আছে সেগুলো সারতে হবে। সবার প্রথমে আগে দোকান খুলে গাইস আমি আগে ঝাঁট মার দিয়ে ধূপ টুপ দেখাইনি। আমি দোকানে চলে এসেছি, দোকানে এসে ঝাঁট মারতে একদম ওকে করে নিয়ে গেছি গাইস, ধূপ টুপও দেখানো কমপ্লিট গাইস। আর আজকে অনেকদিন পরে গাইস তেলটা বাইরে বের করলাম, অনেকদিন পরে, ভালো লাগছে দেখে, অনেকদিন পরে কিন্তু তেলটা বাইরে বের করছি। আর কম্পিউটার অন করা গাইস, কম্পিউটার কাজ রয়েছে, কম্পিউটার দু তিনটে প্যান কার্ডের কাজ এক্সট্রা এক্সট্রা কাজ রয়েছে গাইস, ওই কাজগুলো এখন বসে বসে সারবো। আর বৃষ্টি কিন্তু এখনো দেখতে পাচ্ছ গাইস, এখন আর নেই, রোদ্দুর উঠছে আস্তে আস্তে, রোদ্দুর মানে কাদা কাদা ভালো লাগছে না দোস্ত, একটু রোদ্দুর উঠুক। কাজ বাজ করতে করতে দোস্ত একটু বাড়ি এসেছিলাম গাইস একটা দরকারে ফোন নিতে, একটা মার ফোন না নিতে গাইস। তো এসে দেখি মা ভাজছে, এবারে বললাম কি ভাজছে, চাল কুমড়ো গাইস, আমাদের নিজেদের গাছের চাল কুমড়ো গাইস। তো মা ভাজছে, এখানে রান্না করছে, কিন্তু দুপুরে রান্না হচ্ছে এখন। তাই চাল কুমড়ো দিল খাওয়ার জন্য, আজকে একটু বেশি রয়েছে, ভাজা বেশি করে ভাজতেছে আজকে গাইস, তো ওর জন্য এটা দিল, ভালো লাগে গাইস চাল কুমড়ো গরম গরম খেতে গাইস। তো এখন এটা খাবো, ভালো সুন্দর আমাদের গাছে। তোমরা ব্লগ যারা ডেলি দেখো তারা কিন্তু জানো গাইস, রাস্তাঘাটে ওইখানে রাস্তার ধারে ওই যে ওইখানে গাইস তারে চাল কুমড়ো গাছ হয়েছে আমাদের, ওখান থেকে আমরা এই বছর অনেক চাল কুমড়ো খাচ্ছি গাইস, অনেক প্লাস দিচ্ছিও আমরা, চারদিকে দিচ্ছিও, তাই না মা?
দিদিমা বাড়ি দিছি,
চোর এনেছে দুটো তিনটে,
আশেপাশে বাড়ি দিছি, পাশের জমি যাদের সাথে ঝামেলা ওদের বাড়ি দিছি, তো অনেক জায়গায় দিছি আমরা গাইস।
চোর এনেছে,
প্লাস খাচ্ছিও।
চোরও
কল্যাণীদের বাড়ি দিতে যাবো, সে দিতে যাওয়া তাও হয় না, রয়েছে ফ্রিজে ভর্তি দুটো, সে দিতে যাবো সে তাও মনে থাকে না, টাইম পাই না গাইস। সব জায়গায় দিচ্ছি। যারা যারা ভিডিও দেখছো, যারা যারা খাইছো ওটা লাইক করে দিও গাইস। দোস্ত আমি তো দোকানেই ছিলাম, দোকানে কাজ বাজ করছি, টুকটাক বসে আড্ডা দিচ্ছি, নিশা ওইখানে বসে রয়েছে। তো গাইস বিক্রম নতুন কিন্তু ব্যবসা শুরু করেছে গাইস। তো ওর জন্য যে প্রথম কিন্তু ড্রাম দিয়ে দিয়েছি গাইস, জল দেবে, কারণ ও জল দেবে গাইস আমাদের আরো কম রেটে দেবে। তোমাদেরও যদি কারোর লাগে আমাদের বাড়ির আশেপাশে গাইস, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিও, কম রেটে গাইস বাড়ি জল দিয়ে যাবে, কম রেটে, প্রচুর কম রেটটা আমি বলছি না, কারণ সবারই ব্যবসা গাইস, এ বাদে অন্য কারো যারা করছে ওদেরও কিন্তু ব্যবসা। তো আমি রেটটা বলছি না কত রেটে দেবে, কিন্তু প্রচুর কম রেটে দেবে। তো ও আমাদের জন্য, নিশাদের জন্য গাইস ব্যারেল নিয়ে গেল, প্লাস ওর নিজেরও আরো কয়েকটা পার্সোনাল ওদের বাড়ির আশেপাশে কাস্টমার রয়েছে, ব্যারেল নিয়ে গেছে। তো দেখা যাক ও জল নিয়ে এসে দেবে বলেছে, তো দেখা যাক কত সুন্দর ভালো জল বা কি দেখি, ও কোথায় কন্ট্যাক্ট করেছে ও জানে, কিন্তু কম রেটে দেবে বলেছে। তো এই একটা ভালো জিনিস কিন্তু। আর এখন 2টো বাজে গাইস, দোকান বন্ধ করবো আস্তে আস্তে। আমি এখন সেই বন্ধ করার প্রসেসিং এ যাবো, গোছাবো। নিশা বসে আছে, তো ওর জন্য আমি এখন বন্ধ করতে পারছি না।
দেখা করে একটা নিচে
তা নিশা তোমার বসে আছে, বসতে লাগবো, আমি একটু বসতে লাগি, আড্ডা গল্প আর কি করতে লাগি। তো হয়ে গেলে একটু পরে গাইস বন্ধ করবো দোকান। দোকান গাইস বন্ধ করে দিয়েছি, ধরো দেখতে পাচ্ছ গাইস দোকান বন্ধ। আর এখন তো এই শাটার রয়েছে, কিছুদিন পর থেকে এই শাটারে চলে আসবে আমার এখন অফিস। অফিস মিনস হচ্ছে গাইস যে এখন সাইবার ক্যাফের যে দোকানটা গাইস ওইটা। এসে দেখি মা এখানে ফোন দেখতেছে গাইস। তার মানে রান্না বান্না সব কমপ্লিট গাইস, জাস্ট স্নান করে এসে খাওয়া দাওয়া করতে পারবো। তো দোস্ত আমি গিয়ে চান টান করে এসে, আর চান করতে কিন্তু বিশাল অসুবিধা হয়, তোমাদের আগেও ভ্লগে বলেছি এই জিনিসটার জন্য। আর এই জিনিসটা দেখতে পাচ্ছ অনেকটা শুকিয়ে গেছে। আর এই সাদা সাদা যে ভাবটা, এই সাদা সাদা ভাবটা কিন্তু গাইস ওই স্যাভলন লাগিয়েছিলাম না, এবার ওই স্যাভলনের জন্য সাদা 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 ভাবটা হয়ে গেছে। আর ওদিকে বাবাও চলে আসে গেছে, গাড়িটা দেখতে পাচ্ছ, বুঝা দেখতে পাচ্ছ দোস্ত, ক্যামেরা দেখা যাচ্ছে, বাবাও চলে আসে কিন্তু। তো গাইস আমি ঝপাঝপ গিয়ে চানটা করে আসি। আমি তো গাইস চান টান করে এসে খাওয়া দাওয়া করে এসে শুয়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠলাম, জাস্ট এখন ঘুম থেকে উঠলাম। এখন বাজে গাইস 5:30। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হলাম, এখন যাবো দোকানে। রান্না করেছিল মা হচ্ছে চাল কুমড়ো ভাজা আর আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ দিয়ে মাখা দিয়েছিল আমারে, আর গাইস হচ্ছে ডাল চাল কুমড়োর তরকারি। তো ভালো রান্না হয়েছিল, খেতে গাইস ঘুমাচ্ছিলাম। আর এখন হাতের অবস্থা তো ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, হাতটা কি শুকাচ্ছে আমি তো ভালো করে নিজে বুঝতে পারছি না, তোমরাই কমেন্টে জানা শুকাচ্ছে কি শুকাচ্ছে না। তো দোস্ত লেট না করে দোকানে যাই, কাস্টমাররা আসছে, কারণ পুজো শেষ হয়ে গেছে, কাস্টমাররা আসা শুরু করবে, প্লাস লক্ষ্মী ভান্ডার ঢোকার টাইম হয়ে গেছে দোস্ত এখন। তো আর একদম লেট করতে চাইছি না, সব দোকানে যাই। দোস্ত আমি তো দোকানে চলে এসেছি, দোকানে এসে ঝাটপাট দিয়ে দেবো করে দিয়েছি, সব একদম করা কমপ্লিট গ্যাস। তেলও বাইরে বিক্রি, সরি বাইরে বের করা কমপ্লিট। তেলটা কত শত লাগে, 2 লিটারগুলো কিন্তু বের করে, 2 লিটারগুলো এখানে রয়েছে। আচ্ছা জল নিয়ে গেছিলো না ব্যারেল গ্যাস দুপুরবেলা দিয়ে যাবে, এই যে দিয়ে গেছে তো সিল প্যাক। এটা কি কোম্পানির জল?
আলো অ্যাকোয়া, আলো অ্যাকোয়ার জল গাইস। তো বিক্রম নতুন বিজনেস শুরু করেছে, তো ওর কোম্পানির নাম হচ্ছে আলো অ্যাকোয়া গাইস, আলো অ্যাকোয়া। তো ও সেই জল দিয়ে গেছে ওইখানে, আমি তো দেখিনি প্রথমে, জাস্ট এখন আমার চোখ পড়লো দোকানে এসে। আর আমি জানিও না যে শাটার খুলে গাইস জল রেখে যাবে। এই বিক্রম, এই বিক্রম, পাল বিক্রম। তো দোস্ত জলটা এবার টেস্ট করে পরে দেখার পালা, কিন্তু জলটা ঢালার ব্যবস্থা হতে হবে, ঘরের ভিতরে ফিল্টার রয়েছে, ওটা আনতে হবে দেখি। দোস্ত এখন বাজে হচ্ছে প্রায় 10টা সামথিং বাজে কিন্তু গাইস। আর আমি যে সকালবেলা নিয়ে এসেছিলাম ট্রাইপড, আর সে রিভিউ ভিডিও বানাবো বলে সেটা তো আর বানানো হয়নি, তো ভাবছি এখন বানাবো গাইস। এখন একটা দোকান ফাঁকা আছে, নয়েজ কম আসবে, তো এখন ভাবছি গাইস এটা বানাবো, এখন এটা বানায় তারপরে দোকান বন্ধ করবো। রিভিউ ভিডিও তো গাইস বানানো কমপ্লিট হয়ে গেছে, জাস্ট একদম হালাত দেখো এই জায়গাটা একদম সব ছড়াই পড়ে একাকার হয়ে রয়েছে। রিভিউ ভিডিও কিন্তু গাইস বানানো কমপ্লিট হয়ে গেছে, রিভিউ ভিডিও চলে আসবে গাইস কাল সকাল 11টার সময় আমার ইউটিউব চ্যানেলে গাইস পেয়ে যাবো তোমরা। রিভিউ ভিডিও গাইস অনেস্ট, একদম অনেস্টলি রিভিউ ভিডিও, একটু লং হতে চলেছে কিন্তু একদম ভালো হবে গাইস, তোমাদের সব ডিটেলসে বুঝিয়ে দেবো আমি দোস্ত। তো এখন রাত অনেক হয়ে গেছে, 10:30 বেশি হয়ে যায়, 11টা বাজতে যাচ্ছে গাইস। দোকান আস্তে আস্তে বন্ধ করার দিকে যাবো। দোকানপাট তো গোছানো ফাইনালি কমপ্লিট, দেখতে পাচ্ছ তেলও কিন্তু তুলে দিয়েছি, চাবিও নিয়ে নিয়েছি গাইস। তো এখন আমি দোকান বন্ধ করবো। এখন কিন্তু গাইস 10:30টার সময় দোকান বন্ধ করছি, 10টা 23টা 24 বাজে গাইস। এখন আমি দোকান বন্ধ করছি। আমি তো ফ্রেশ হয়ে একদম ঘরে চলে এসেছি, একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। আর এই জায়গা ছেঁড়া আছে, এটা অ্যাভয়েড করো কিন্তু। তো দোস্ত ভাই কিন্তু আজকে আমার সাথে থাকবে বাড়ি, আমাদের বাড়ি অনেকদিন থাকে না গাইস, তো আজকে সে উপলক্ষে গাইস থাকবে আজকে। আর এনতেও সকালবেলা ডিউটি চলে যাবে, অসুবিধা নেই। তো আজকে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবে। তো দোস্ত আমি তো ঘরে চলে এসেছি, আর আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করবো। সারাদিন কি কি করলাম কি দেখি তোমরা তো দেখলেই। আর মা তো দেখতে পাচ্ছ, মা এখন খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। আর আমি কিন্তু রাতে খাওয়া দাওয়া করি না, তোমরা সেটা জানো, আমি ফল টল হিসেবে খাই। আর হাতের অবস্থা দেখো গাইস,
কলা শসা গাজর মাজর আছে, খেয়ে নিস।
হাত কিন্তু অনেকটাই প্রায় শুকিয়ে যাচ্ছে, রিকভারি হচ্ছে গাইস। এই যে কোনার থেকে একটু একটু উঠছে, একটুখানি তুলেছি দোস্ত।
আছে।
তো ব্লগ ভিডিওটা গাইস ভালো লাগলে একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও দোস্ত। দেখাবে নেক্সট ভিডিওতে গাইস। সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।